আমার এই কাগজটা লাগানো শেষ। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস দেন আমি আজকে আমার পড়ার টেবিলের ওখানে কিন্তু গাইস একটা কাগজ লাগাবো। সো আমার ওখানে কিন্তু গাইস কোনো আর কি আমার পরীক্ষার রুটিন টুটিন আমি থুতে পারি না, তো ওখানে ওয়ালের সাথে আঠা লাগে না। তো ভাবলাম যে বড় একটা ক্যালেন্ডার থেকে একটা কাগজ আর কি সুন্দরভাবে আমি এখানে ছিঁড়ে নিলাম। তো ছিঁড়ে আর কি গাইস ওখানে এখন লাগিয়ে দিব। তো একটু গাইস আর কি আমি কেটে নিয়েছি, কারণ বেশি বড় আমি এখন লাগাবো না। সো অ্যান্ড আমি এখন সুন্দরভাবে কিন্তু গাইস আর কি আমি এখন এখানে সুন্দরভাবে আমি এখন এটাকে আঠা দিয়ে আমি কিন্তু গাইস আর কি লাগিয়ে দিলাম। তো এখানে ফার্স্টে লাগেনি, আর আমি অফ ক্যামেরাতে কিন্তু গাইস আমি এখানে দুই কর্নারেই টেপ দিয়ে দিয়েছি। তো এই যে গাইস দেন দেখেন, তো আমি এখনও কিন্তু গাইস আর কি আমার টেপটা আর কি লাগিয়ে দিয়েছি, কারণ না ছাড়া আমি টেপটা অফ ক্যামেরাতে না দিলে এক হাতে ক্যামেরা ধরে আর কি টেপ দিতে অনেক অসুবিধা হচ্ছিলো, তাই অফ ক্যামেরাতে কিন্তু গাইস দিছি। তো এখন আবারও কিন্তু গাইস আর কি আমি এই সাইডগুলোতে সুন্দরভাবে দিচ্ছি যাতে না খুলে, যাতে না পড়ে যায়। সো এখন এই যে রেডি হয়ে গেল আমাদের সুন্দর একটা আর কি লুক আনলো এই কাগজটা দেওয়ার পরে। হ্যাঁ, তো গাইস দেন দেখেন, তো আমি আর এই যে আমি এখানে আর কি চার কোনাতে আর কি গাইস আমি সুন্দরভাবে এখানে দিয়ে দিলাম, আর অনেক সুন্দর একটা লুক আনবে এই কাগজটা দিলে। তো আমি এখানে কিন্তু গাইস আর কি আরও অনেক কিছু টাঙাবো, আর আমি এখানে লাইটিংও করব। সো আস্তে আস্তে সব কিছু দেখাবো। তো এই যে এখন সবাই একটু কিন্তু গাইস দেখেন কত সুন্দর লাগছে। আর এখন একটা কিন্তু গাইস আর কি আমার পড়ার টেবিলের সামনে আমি জিনিসটা লাগাইছি, অনেক কিন্তু সুন্দর লাগতেছিল জিনিসটা দেখতে। তো আর কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। তো টাটা।